ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে আজ শনিবার সকাল নয়টায় শুরু হয়েছে আন্তর্জাতিক খতমে নবুওয়ত মহাসম্মেলন। সম্মিলিত খতমে নবুওয়ত পরিষদের উদ্যোগে ও খতমে নবুওয়ত সংরক্ষণ কমিটি বাংলাদেশের তত্ত্বাবধানে আয়োজিত এই মহাসম্মেলন চলবে দুপুর দুইটা পর্যন্ত। এতে বাংলাদেশ সহ পাঁচটি দেশের শীর্ষ আলেম ওলামারা উপস্থিত হয়েছেন। সম্মেলনকে কেন্দ্র করে সকাল থেকেই দেশের বিভিন্ন প্রান্ত থেকে মুসলিমরা সোহরাওয়ার্দী উদ্যানে জড়ো হন। প্রচণ্ড ভিড় সামলাতে ও সড়কে শৃঙ্খলা বজায় রাখতে স্বেচ্ছাসেবক দল নিরাপত্তা ব্যবস্থায় সহযোগিতা করেছে। পাশাপাশি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও পুরো এলাকা জুড়ে নিরাপত্তা জোরদার করেছে। এবারই প্রথম আন্তর্জাতিক পরিসরে খতমে নবুয়ত বিষয়ক এত বড় আয়োজন অনুষ্ঠিত হচ্ছে। এতে শুধু ধর্মীয় সংগঠনই নয়, দেশের প্রধান রাজনৈতিক দল বিএনপি, জামায়াত ইসলামী সহ ইসলামপন্থী দলগুলোর নেতাদের আমন্ত্রণ জানানো হয়েছে। সম্মেলনে যোগ দিয়েছে বাংলাদেশ সহ পাঁচটি দেশের শীর্ষ আলেমরা। উপস্থিতদের মধ্যে উল্লেখযোগ্য পাকিস্তানের জাতীয় পরিষদের সদস্য ও জমিয়তে উলামায়ে ইসলাম পাকিস্তানের সভাপতি মাওলানা ফজলুর রহমান, পাকিস্তানের প্রখ্যাত আলেম মাওলানা ইলিয়াস কুম্মান, বেফাকুল মাদারিসিল আরাবিয়া মহাসচিব মাওলানা হানিফ জালন্দরি, বিন্নুরি টাউন মাদ্রাসার নায়েবে মোহতামিম আহমদ ইউসুফ বিন্নুরি, ভারতের দারুল উলুম দেওবন্দের মোহতামিম মুফতি আবুল কাশেম নোমানী, জামায়াতে উলামায়ে হিন্দের সভাপতি মাওলানা মাহমুদ মাদানী, ইন্টারন্যাশনাল খতমে নবুয়ত মুভমেন্ট সৌদি আরবের নায়েবে আমির শেখ আব্দুর রউফ মাক্কি, মিশরের আল আহজাব বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক শেখ মুসআব নাবিল ইব্রাহিম। দেশের শীর্ষ আলেমদের মধ্যে রয়েছে হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির মাওলানা শাহ মুহিবুল্লাহ বাবুনগরী, ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম, বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক, দারুল উলুম হাটহাজারীর অধ্যক্ষ মাওলানা খলিল আহমদ কুরাইশি, বেফাক ও আল হায়াতুল উলিয়ার চেয়ারম্যান মাওলানা মাহমুদুল হাসান এবং বায়তুল মোকাররম জাতীয় মসজিদের খতিব মুফতি মোহাম্মদ আব্দুল মালিক। সম্মেলনের সভাপতিত্ব করেছেন সম্মিলিত খতমে নবুয়ত পরিষদের আহ্বায়ক ও খতমে নবুয়ত সংরক্ষণ কমিটির আমির মাওলানা আব্দুল হামিদ।